এটা গলাটায় ঠিক করেছে, যদি ঢুক না গেলেন এটা বাহ্য ঢুক গিল যেতাম না।
না আমি দিয়ে দিচ্ছি আপনারে,
এই দামটা পুরা বাজারে কেউ আপনার করতো না।
আমি দিয়ে দিচ্ছি আপনারে।
আপনার অনেক যে দামটা দিছি এই দামটা পুরা বাজার দিত না।
না দিতে একটা না।
ব্যবসা একদিনের না, গায়ে দুয়া খেলে সারা বছর খাওয়ান যাবে।
হ্যাঁ আপনি নিয়ে যান, সারা বছর আওয়ান যা বাইক না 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 বাইক লাগাইলে একদিন আওয়ান যা, সারা বছর আওয়ান যাবে।
ওই একবারে জব করে খেলে শেষ, একবারই শেষ, সারা বছর মাল লাগবো।
আপনি না না ভাই
হ্যাঁ দর্শক বন্ধুরা, অনেকে করে কি মুরগার ফিট খাওয়ায়। দেখেন মুরগার ফিট খাওয়ালে এই জায়গাটা নরম থাকবো, চর্বি লাগবো, ঠিক আছে? এই জায়গাটা তো চর্বি লাগবো, কথা ঠিক নি?
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
এই লিগে আর বেজার কেন না, হ্যাঁ বাড়া দিলাম।
উঠছে ধন্যবাদ।
বিসমিল্লাহটা করেন,
বিসমিল্লাহ। আমি করছি একটা, আর আপনি দিব, আমি দিবে লাগবে
তাহলে এটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করেন।
না, আপনি নিলে বাবা করে না, পারতাম না।
বাজান হইছে হইছে।
দেন 4000 দেন,
আমি এক টান দিছি না, যা টান দিছি বুঝছেন না দিছি।
দেন দেন আরেক হাজার দেন, আরেক হাজার দেন।
এটা দিস না ভাই, এটা কইতাম না, এটা কইতাম না, কইতাম না ভাই, এটা কইতাম না, কত দাম হয়েছে এটা কইতাম না। আমরা দিলাইছি কই, দিলাইছি গরু আমি দিতাম না।
দাম কয়ে লাভ নাই, বুঝছি তো? ধরেন আপনি আর দেন দি
আপনি দিলে আপনি 1000 টাকা দিতে পারবেন নি ভাই, আপনি চলাই দিয়েছেন আরেক প্রথম কাস্টমার আমার, তো আপনি নিবেন নি?
দিবেন।
আপনি কইছি 1000 টাকা কম।
আপনার বিসমিল্লাহ কাস্টমার দামটা কইছি, আমাদের আপনার 43 দাম দিছি,
হ্যাঁ না না হইতো না, আমি যেটা কইছি রে, আপনি নিলে 1000 টাকা কম দিবেন। আমার
তো আপনার দেওয়ার কথা দেন।
দেওয়ার কথা কইছি আপনি আপনি 1000 টাকা না ভাই, 1000 টাকা কম দেবেন না, আপনি দিছি, আপনি দিয়ে দিছি, আপনি লেদান না দিলে আপনি আমি দিয়ে দিচ্ছি আপনারে,
আকাশ পাতাল ডিফারেন্স না করে 19 বিষয় ঠিক করেছে, 19 বিষয় ঠিক করেছে। এটা গলাটায় ঠিক করেছে, যদি ঢুক না গেলেন এটা বাহ্য ঢুক গিল যেতাম না। এই দামটা পুরা বাজারে কেউ আপনার করতো না।
আমি দিয়ে দিচ্ছি আপনারে।
আপনার অনেক যে দামটা দিছি এই দামটা পুরা বাজার দিত না।
না দিতে সমস্যা নেই, আপনি নিলে যান,
ওই যে একটা হয়ে গেছে গা, খালি দাম গা।
আপনি দিয়ে দিছি, লেদান
অনেক এটা পছন্দ হয়েছে 6 লাখ যে মালটা, এই মালটা দে। আচ্ছা এই মালটা দা, সাইডটা মাল আছে, চামড়াটা মোটা
আমরা গরুর মাস্টার
হেভি দল
মাস্টার গরু মাস্টার দিছি তো আপনার 2000 টাকা কম দাম একটা না।
দিতেন না। কত দিচ্ছেন? ব্যবসা একদিনের না, গায়ে দুয়া খেলে সারা বছর খাওয়ান যাবে।
হ্যাঁ আপনি নিয়ে যান, সারা বছর আওয়ান যা বাইক না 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 বাইক লাগাইলে একদিন আওয়ান যা, সারা বছর আওয়ান যাবে।
ওই একবারে জব করে খেলে শেষ, একবারই শেষ, সারা বছর মাল লাগবো, ঠিক আছে?
আপনি নিয়ে যান, যান 7000 টাকা দিয়ে যান যান ভাই, আর কথা কেন না ভাই, ভাই আমি দিছি, আপনি যদি না নেন আপনার ব্যাপার ভাই, মানে আপনি দিয়ে দিছি, এইটা করেন না ভাই, বড় লোক মানুষ আসলে কিটা দেয় না না ওন দিয়ে আপনি 44 কে আবার না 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 না, এই কথা তো আপনি কইছেন, আপনি 43 পরে 1000 কইছেন, 44 কইছেন, আমি তো
সারা বছর মাল লাগবে। না না ভাই 500 টাকা। আচ্ছা হয়েছে 46 দিন, আর কত হয়েছে? থার বাদেন, থার বাদেন, থার বাদেন, থার বাদেন। 43 আগে দিছি, আপনারা 46 কইছি না।
আচ্ছা যাক তাহলে হতো না ভাই, আমরা 2000 3000 টাকা কম আপনার জন্য। আমি আপনি এই অনেক করে বেশি
বেচালান তো, বেচালান খালি নরম নাকি? পিঠ খাওয়ালে বাইক দিয়ে দাম।
না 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 ভাই, ভাই দাঁড়াই দাঁড়াই না না ভাই
হ্যাঁ দর্শক বন্ধুরা, অনেকে করে কি মুরগার ফিট খাওয়ায়। দেখেন মুরগার ফিট খাওয়ালে এই জায়গাটা নরম থাকবো, চর্বি লাগবো, ঠিক আছে? এই জায়গাটা তো চর্বি লাগবো, কথা ঠিক নি?
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
মানে এলে সরল মানুষ, জিনিস আনছে বালা, মানে কালারটা একটু ফুক্ত হলে দুইটা বেশি দিলাম না,
কালার তো ভালো কালার, আপনি পছন্দ করেন না নাকি?
লাথি দিয়ে
পছন্দ করছে
দিতেন না।
তো
দেন আমরা তো একের লেগে ঠিক করেছি। এটা মনে করেন বাইরে খাই লেছি, না না এটা বাইরে খাই লেছি, এটা বাইরে এই যে রোজার মাস না হলে ঠান্ডার টেও তো দিলে, ঠান্ডা খাওয়াইলে না না 46 দিলাম 1000 টাকা লাগে গরু রেখেন না ভাই, ভাই 1000 টাকা লাগে গরু রেখেন না, না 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 ভাই, ভাই না বালা 1000 টাকা লাগে গরু রেখেন না।
আপনি সব পালা ভাই, ভাই সব ভাই আইলেছি, ভাই আইলেছি, ভাই ছোট ছোট ভাই আইলেছি, ছোট ভাই আইলেছি। এই তো না ঠান্ডার টাইমে হইলাম, আমি সমস্যা নেই, ঠান্ডার টাইমে হইলাম, দিয়ে দিছি আপনাদের। না আমরা ভাই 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 রাখছি, ভাই আমি রাখছি, আমি ভাই রাখছি আপনাদের, আমি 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 আপনার ভাই রাখছি, আমি আপনার ভাই রাখছি,
এ সিয়াম ভাই আনছে আবার কি কম মানে 46 কেজি দেন, এলেন লিগে আর বেজার রেখেন না, হ্যাঁ বাড়া দিলাম।
সমস্যা নেই।
হ্যাঁ সিয়াম ভাই নেন নেন হ্যাঁ নেন।
যান, যান।
দর্শক বন্ধুরা 2025 কালেকশন 46,000, আলহামদুলিল্লাহ। দেন 4000 দেন। দর্শক বন্ধুরা হাটে আওয়ার আগে আগে উঠেটা দেন, অবশ্যই মাস্ক লয়ে যাবেন, প্রচুর বালু। 4000 দেন না আগে উঠেটা দিলাম।
গরু বাজার ভাই সস্তা,
গরুর বাজার সস্তা কোন কি গরুর বাজার ফায়ার সার্ভিস আইতাছে, খবর দিছি ওখানে গরুর বাজার আগুন লাগছে।
একবারে সস্তা ভাই, রোজা মাস দিন। জি।
এটা টান দেন
44 1 তিন মারা। এনার কত?
না 40 দিন।
100।